গরম পড়েছে চরমে, শরীর ঘেমে একেবারে দুর্বল, মেজাজ খিটখিটে আর পানির পিপাসা যেন থামেই না। এমন সময় যদি বলি প্রতিদিন সকালে এক গ্লাস কিশমিশ ভেজানো পানি আপনাকে দিতে পারে দিনভর সতেজতা, বিশ্বাস করবেন? এই পানীয়টি শুধুমাত্র ঠান্ডা পানির বিকল্প নয়, এতে রয়েছে প্রাকৃতিক গ্লুকোজ, ফ্রুক্টোজ, যা শরীরে দ্রুত শক্তি সরবরাহ করে, ক্লান্তিকে দূর করে, মনকে ফুরফুরে রাখে। আর সকালবেলা খালি পেটে এটি খেলে তার প্রভাব হয় আরও বেশি কার্যকর। গবেষণায় দেখা গেছে কিশমিশ ভেজানো পানি লিভার বা কিডনি পরিষ্কারে দারুণভাবে ভূমিকা রাখে, শরীর থেকে টক্সিনকে দূর করে, অঙ্গগুলোর কাজের দক্ষতা বাড়ায়। এই পানি হজম শক্তি বাড়ায়, কারণ এতে থাকা ফাইবার অন্ত্রের গতিশীলতাকে উন্নত করে। পাশাপাশি ঘামের মাধ্যমে যেসব খনিজ পদার্থ শরীর থেকে বের হয়ে যায় তা কিশমিশের পানিতেই ফেরত পাওয়া যায়। ফলে শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক থাকে, পেশির খিঁচুনি কমে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিশমিশে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে রক্ষা করে সূর্যের ক্ষতিকারক ইউভি রশ্মি ও অক্সিডেটিভ স্ট্রেস থেকে। গরমে শুধু পানি নয়, চাই একটুখানি যত্ন। আর সেই যত্নের সহজ উপায় হতে পারে প্রতিদিন এক গ্লাস কিশমিশ ভেজানো পানি পান করা।